আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে আমরা জানব কুরবানী না করার ক্ষতি। দেখুন, আমাদের মধ্য থেকে অনেককে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, তারপর আমরা যারা কোরবানি করছি না তাদের জন্য কি ক্ষতির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসুন আমরা জেনে নিচ্ছি। কুরবানী না করার ক্ষতি। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। হাদিসটি শেষ হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। দেখুন, এই হাদিসের ব্যাখ্যা আমরা যা বুঝতে পাই যে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, ইচ্ছা করে কোরবানি করছে না, টাকা খরচ হয়ে যাবে, হ্যাঁ, সে মনে করে আমি তো গোশত কিনলে আরো বেশি কিনতে পারবো, আমি গরু জবাই কেন করব। এই যে চিন্তা চেতনা, এরকম যদি কেউ করে তাহলে তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন ঈদের নামাজ পড়তে না যায়। কঠিন হুঁশিয়ারি দিয়ে কিন্তু কথা বলা হয়েছে প্রিয় বন্ধুগণ। দেখুন, এই ব্যাখ্যা, এই দিনে যেখানে গোটা মুসলিম জাতি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর স্মরণীয় কর্মটি পালনে ব্যস্ত, এদিকে একজন মুসলমান যাবতীয় সামর্থ্য থাকা সত্ত্বেও এ সুমহান কর্ম থেকে বিরত থাকছে। কাজে এ ধরনের লোকদের সকলের সাথে ঈদ উদযাপন করার কি অধিকার রয়েছে? এজন্য আমরা এই ভিডিওটির মাধ্যমে সম্মানিত বন্ধুগণ আপনাদেরকে বলবো, আপনাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন কোরবানি করবেন। কোরবানি না করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা তারা যেন ঈদগাহে না যায়। ধন্যবাদ সবাইকে।